আমি বিজেপিতে জয়েনিং করে আলাম।
খুব শীঘ্রই কি তিপ্রামথা ছাড়ছেন ডেভিড মুরাসিং? রাবার বাগান সহ নতুন গাড়ি কিনে কি বিলাসবহুল জীবন গড়তে চলেছেন ডেভিড মুরাসিং? না, কথাগুলি ডেভিড মুরাসিং কিংবা ত্রিপুরা টিভির নয়। প্রাক্তন এমপির মন গড়া কথার জবাব দিতে গিয়ে আজ মেলাঘর থানায় দেখা গেল এমনই চিত্র। কিছুদিন পূর্বে ডেভিড মুরাসিং এর তিপ্রাসাদের উন্নয়নের নিয়ে দিল্লি পদযাত্রার পরেই রেবতী মোহন ত্রিপুরার সাথে ডেভিড যুদ্ধ চলছিল। একটি কম্বল বিতরণ অনুষ্ঠানে রেবতী মোহন ত্রিপুরা বলেন, ডেভিড মুরাসিং জনজাতিদের ইমোশন নিয়ে দিল্লি গিয়ে পদযাত্রার নামে নিজের কোষাগার ভর্তি করেন। ত্রিপুরায় এসে কিনেছেন বিলাসবহুল গাড়ি, কিনেছেন কানি কানি রাবার বাগান।
এডিসি নরক কিসা সিংদি অরণি দেবী মুরাসিং ও চিনি দেবী দেবনমাইয়া কিন্তু তাই মাসা অরণি মথানি নেতা দেবী মুরাসিংনি ককসে সানায়া বতাবো খাইগা হা নাওই গ্রানা হিনি দিল্লি হিম থাঙ্গিসা হা তুই ফেলেপু রাং রিদি হিনি সা উপইলাস কেনা দিওই ফেসবুক যে যেমন পারেন দান করেন, টাকা দান করেন। রাং তিসাকা রাং চালাইও তামং খা বড় বড় মিলি লাইলিয়া ও দেবিড বাই দিল্লিও থাংনাই বড় তামকে বিজেপি হাপাই তংখা নরক নুখানা দিল্লিও থাঙै তামং খা আরনি ফাইকা ফাইমানি পরে গাড়ি পাইখা পো দেবিড আং খনামানি গাড়ি পাইখা রাবার বাগান খাইগা তাও তাও খাইগা বিদেশে বেরিনা থাঙ্কা তো হাই অমংখা ও চিনি মথারক তিপ্রাসানি ককসাওই যদি ত্রিপুরা রাজ্য মুখ্যমন্ত্রী।
শুধু কি তাই, ডেভিড মুরাসিং এর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে কুৎসা রটানো সহ ধরানো হয় আইনি নোটিশ। কিন্তু সবটাই যে ভিত্তিহীন তার প্রমাণ দিয়ে চ্যালেঞ্জ করেছেন ডেভিড। তিনি তাও বলেন, যদি রেবতী মোহন ত্রিপুরা ডেভিড মুরাসিং এর বিরুদ্ধে কোনো কিছু প্রমাণ সত্যি করতে পারেন, তবে তিনি সত্যি সত্যি বিজেপিতে জয়েন করবেন।
মধ্যে রেবতী বাবু অতি উৎসাহে আমাকে গালিগালাজ করতে গিয়ে ওনারা বিভিন্ন অঙ্গভঙ্গি করে প্রায় আমাকে গালিগালাজ করেন, কিন্তু আমি প্রায় দুই তিন মাস সহ্য করলাম। কিন্তু এখন সহ্য সীমারেখার বাইরে চলে গেল, লক্ষ্মণ রেখা পার হয়ে গেল। উনি বললেন আমি নাকি দিল্লিতে আন্দোলন করে এসে জনগণের টাকা দিয়ে আমি বাড়িতে এসে একটা নতুন গাড়ি ক্রয় করলাম। কিন্তু আমি জানি এই দিল্লি থেকে আমি আসার পর এই গত ছয় মাসে আমি না, আমার মা না, আমার বাবা না, আমার ওয়াইফ না, আমার চোদ্দ গোষ্ঠীতেও কেউ নতুন গাড়ি কিনছে না। কিন্তু তাই না কইলেন আমি নতুন গাড়ি কিনছি। তো এটা কোনান থেকে সোর্স পাইলেন, কোনান থেকে উনি এই বক্তব্যটা দিলেন? এটা তো একজন মাননীয় এমপি, প্রাক্তন এমপি হইয়া এত বড় নেতা হয়ে উনি এটা প্রমাণ করুক, প্রমাণ না করলে আর সারাসারি নাই। আমি তো ওনার বাড়িতে যাবো কিছুদিন পরে। আবার উনি আরো কইলেন আমি নাকি রাবার বাগান কিনছি, রাবার বাগানও আমার চোদ্দ গোষ্ঠীতেও কিনছে না এই ছয় মাসে।
তো এটা উনি প্রমাণ করুক কোনানে কিনছি। তারপরে উনি কইলেন খুব হাস্যকর ব্যাপার, আমি ভারতবর্ষের বাইরে কোনোদিন বিদেশ ভ্রমণ করছিও না, একদিন খালি ভুটান গেছিলাম, এটা তো পাসপোর্ট লাগে না, এটা ওই চার পাঁচ বছর আগে। উনি কইলেন আমি নাকি বিদেশে ভ্রমণ করছি, আমার তো পাসপোর্টও নেই, আমি কেমন বিদেশে ভ্রমণ করব? তো এইসব মিথ্যা উনি যে প্রচার করছেন, এটা ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে প্রচার হইল, এটা তো আমার মানহানি হইল, এটা তো আমি সহ্য করতে পারলাম না। এই লেগেই আমি ওনার বিপক্ষে এই মানহানি মামলা করতে আজকে বাধ্য হলাম। উনি এটা কোর্টের মধ্যে জবাব দিক যে আমি কোনানে গাড়ি নতুন কিনলাম, কোনানে আমি রাবার বাগান কিনলাম, কোনানে আমি বিদেশ ভ্রমণ করলাম আমি বিনা পাসপোর্টে, এটা উনি প্রমাণ করুক। আর একটা কথা, কোনো সারাসারি নাই, এফআইআর করলেও ওনাদের বাড়িতে আমি যাব। আমি জানি মুখ্যমন্ত্রী মানিক সাহার কোয়ার্টারের সামনেই এই জিষ্ণু দেববর্মা মাননীয় প্রাক্তন ডেপুটি সিএম, এখন বর্তমান রাজ্যপাল, উনি যে কোয়ার্টারে থাকতেন এখানেই প্রাক্তন সাংসদ এখন উনি এখানে থাকেন। আমি এক সপ্তাহ বা দশ দিন সময় চাইলাম, ওনাদেরকেও সময় দিলাম, ওনারা ক্লিয়ার করুক, নতুবা আমি ওনাদের বাড়িতে যাইতে বাধ্য হমো যে জিগাইতে, মিডিয়া টিডিয়া লয়ে আমি যাবো। এবং শুধু এটা না, ওনাদেরকে আমি একটা অফার দিলাম, হুমকিও দিচ্ছি না, অফার দিলাম, আমি বিজেপিতে জয়েনিং করে আলাম। উনি যদি প্রমাণ করতে পারেন আমি নতুন গাড়ি কিনছি, দিল্লির থেকে আয়া রাবার বাগান কিনছি, আমি বিদেশে ভ্রমণ করছি, তাহলে আমি বিজেপিতে জয়েনিং করুম, সবাই লই আমি কমো সবাই বিজেপিতে চলো।
এ নিয়ে যেমন গুঞ্জন রয়েছে, তেমনি রয়েছে কঠিন চ্যালেঞ্জও, যার ফলাফল আজ মেলাঘর থানায় গড়ালো রেবতীর বিরুদ্ধে মানহানির মামলা। এডিসি নির্বাচনের পূর্বে রাজ্য রাজনীতিতে নতুন পর্বের সূচনার মধ্য দিয়ে শুরুটা হলো কি মথা আর বিজেপির খণ্ডযুদ্ধ, তার সময়ই কথা বলবে। Bureau report, Tripura T V.